২০২২ সালে Sylhet অঞ্চলে ভয়াবহ বন্যার পর সুরমা কুশিয়ারা নদী খননের উদ্যোগ এখনও আলোর মুখ দেখেনি। ২ বছর ধরে চলছে প্রকল্পের সম্ভাব্যতা যাচাই। একনেকে প্রকল্প পাঠিয়ে কবে অনুমোদন ও নদী খনন শুরু হবে তা অনিশ্চিত। এদিকে দুবছরের মাথায় আবারও ভয়াবহ বন্যার কবলে Sylhet. জেলার ৮০ ভাগ এলাকা পানির নিচে। বন্যা নিয়ন্ত্রণে আমলাতান্ত্রিক দীর্ঘসূত্রিতায় ক্ষুব্ধ সিলেটবাসী।
বিশ্বের সবচেয়ে বৃষ্টিপ্রবণ এলাকা ভারতের চেরাপুঞ্জিতে ২০২২ সালের জুনে ১৭ বছরের মধ্যে সর্বোচ্চ ৫,০০০ মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হয়। এই বৃষ্টির প্রভাবে চেরাপুঞ্জি, শিলং ও আসামের পাহাড়ি ঢলে সিলেটের ইতিহাসে ভয়াবহতম বন্যা হয়। পরবর্তীতে বন্যা নিয়ন্ত্রণে নানা উদ্যোগের কথা বলা হলেও এবারের বন্যায় প্রশ্নের মুখে সেসব সরকারি উদ্যোগ। বন্যা নিয়ন্ত্রণে সুরমার ৫২ ও কুশিয়ারা নদীর ৫৩ কিলোমিটার এলাকা খননের সম্ভাব্যতা যাচাই শুরু হয় ২০২২ সালে। পানি সম্পদ মন্ত্রণালয় সংস্থা IWMCGS দুবছরের রিপোর্ট দিতে না পারায় একনেকে পাঠানো যায়নি এ প্রকল্প। এছাড়া সুনামগঞ্জ অংশে সুরমার বিভিন্ন শাখা ও উপনদী নিয়ে মোট ৪৩৩ কিলোমিটার খনন প্রকল্প একনেকে অনুমোদনের অপেক্ষায়। আর এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সহায়তায় ৫০ কোটি টাকা ব্যয়ে সিলেটে সুরমা নদীতে ৮০ কিলোমিটার বাঁধ নির্মাণ শুরু হয়েছে এবছরের এপ্রিলে।
এই নদী দুইটা খনন প্রায় সুরমায় ৫২ কিলোমিটার এবং কুশিয়ারায় প্রায় ৫৩ কিলোমিটার খনন নিয়ে চিন্তা ভাবনা করা হয়েছে এবং প্রোটেকশন ওয়ার্কও ধরা হয়েছে। তো এই স্টাডি রিপোর্টটা আমরা খুব শীঘ্রই পেয়ে যাব।
আমাদের খাবার দেওয়ার দরকার, আমাদের শুকনো প্যাকেট দেওয়ার দরকার, এবং আপনি দেখছেন আমাদের ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের মাধ্যমে আমাদের পানির ব্যবস্থা করা হয়েছে ধারাবাহিক প্রক্রিয়ার অংশ হিসাবে। তো সেভাবে আমরা আসলে যখন যেখানে যার যেটা প্রয়োজন সেভাবে আমরা দেওয়ার চেষ্টা করছি।
বন্যা নিয়ন্ত্রণে সরকারি উদ্যোগের ধীর গতিতে ক্ষুব্ধ সিলেটের নাগরিক সমাজ।
গত ২২-এর বন্যার পরে এই মহানগরী যেন আবার জলাবদ্ধতা বা বন্যায় যেন নাগরিকরা নাকাল না হন, সেটার জন্য আসলে কোনো উদ্যোগই, কার্যকর কোনো উদ্যোগই গ্রহণ করা হয়নি।
এছাড়া বন্যা মোকাবেলায় বন্যার সর্বোচ্চ উচ্চতা ১০.৮ থেকে আরও ১ মিটার বাড়িয়ে অবকাঠামো ও রাস্তাঘাট নির্মাণের পরামর্শ বিশেষজ্ঞদের।
দু বছরের মাথায় মাত্র এক মাসের ব্যবধানে দুদফা বন্যা আক্রান্ত হলো Sylhet অঞ্চল। ভৌগোলিকভাবে এলাকাটির অবস্থান এমন যে ভারতের উজান থেকে নেমে আসা এই পাহাড়ি ঢল ধারণ করে সুরমা, কুশিয়ারা সহ বেশ কয়েকটি নদী। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে এই নদীগুলো কেন এই পানি ধারণ করতে পারছে না তা বিশ্লেষণ জরুরি বলে মনে করছেন বিশেষজ্ঞরা, এবং সেই অনুযায়ী ব্যবস্থা না নিলে সামনের দিনগুলোতে দুর্ভোগ আরও বাড়বে। Ijazur Rahman, Independent News, Sylhet.
বন্যা পরিস্থিতি নিয়ে বিস্তারিত জানাতে Sylhet ও সুনামগঞ্জ থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মীরা। শুরুতেই সিলেটে যাচ্ছি, সেখানে আছেন আমাদের সহকর্মী ইজাজুর রহমান। ইজাজ, এই মুহূর্তে সিলেটের বন্যা পরিস্থিতি আপনি কেমন দেখছেন এবং বন্যা নিয়ন্ত্রণে সরকারি উদ্যোগ আসলে কেমন?
দেখুন, 2022 সালে যখন সর্বশেষ ভয়াবহ বন্যাটি হয়েছিল তখন যে সকল সরকারি উদ্যোগ ছিল, বিশেষ করে সুরমা, কুশিয়ারা সহ অন্যান্য নদ নদী খননের পদক্ষেপ নেওয়া হয়, কিন্তু সেই পদক্ষেপের বাস্তব কোনো প্রতিফলন কিন্তু গত 2 বছরেই হয়নি। গত 2 বছরে না হওয়ার কারণেই দেখা যাচ্ছে যে আবারও এই সিলেট অঞ্চল দুইবার, অর্থাৎ গত এক মাসের মধ্যে পরপর দুইবার কিন্তু বন্যায় আক্রান্ত হয়েছে। এবং আপনি দেখতে পাচ্ছেন যে এটি সুনামগঞ্জের ছাতক উপজেলার বৈশাকান্দি যে গ্রাম, সেই বৈশাকান্দি গ্রামের পুরোটাই কিন্তু এখন একদম পানির নিচে তলিয়ে আছে। গত কয়েকদিনে সুরমা কুশিয়ারার নদ নদীর পানি কিছুটা কমায় দেখা যাচ্ছে যে বাড়িঘরগুলো এখন দেখা যাচ্ছে, কিন্তু যখন পুরোপুরি ঢল নেমেছিল তখন এই বাড়িঘরের প্রায় অর্ধেক অংশ ডুবে গিয়েছিল, কোনো কোনো বাড়ির শুধুমাত্র চাল পর্যন্ত ভেসেছিল। এই যে তাদের যে অবস্থা, এখানে যারা বসবাস করছে এই বৈশাকান্দি গ্রামের প্রায় 90 থেকে 100টি পরিবার, কমপক্ষে এখানে প্রায় 800 জন মানুষ রয়েছে। তারা প্রত্যেকেই কিন্তু এই বন্যার কারণে দুর্ভোগের মধ্যে পড়েছিল। তাদের ঘরের মধ্যে সারা বছরের জন্য যে ধান চাল জমিয়ে রাখা হয়েছিল সেগুলো ভিজে গেছে, কোথাও তলিয়ে গেছে। এছাড়া কাঁচা যে ঘরবাড়িগুলো ছিল সেই কাঁচা ঘরবাড়ি পানির তোড়ে ভেঙে গেছে, টিনগুলো বেঁকে গেছে। মানে এদের যে আর্থিক যে ক্ষয়ক্ষতি সেটি আসলে অবর্ণনীয় বলা যায়। এবং এখানে যারা বসবাস করে তারা একেবারে নিতান্ত গরিব মানুষ এবং হতদরিদ্র, যাদের পাকা বাড়ি খুব বেশি নেই, অধিকাংশই টিনের বা কাঁচা বাড়ি দেখতে পাচ্ছি। সুতরাং এই মানুষগুলোর যে সারা বছরের যে ক্ষতি, এই ক্ষতি আসলে কোনোভাবেই পূরণ হওয়ার নয়। এবং সরকারি যে সকল আপৎকালীন যে সকল ত্রাণ বা সহায়তা প্রদান করা হয় সেটি আসলে খুব বেশি না তাদের জন্য, এবং যার ফলে দেখা যায় যে নিজেদের যে সমস্যা, নিজেদের যে এই অবস্থার থেকে উত্তরণ সেটা তাদেরকেই করতে হয়। এবং এই অবস্থার জন্য বা এটি যদি সামনের বছরগুলোতে আর না হয় সেজন্য এখানকার অধিবাসীরা আমাদের কাছে এক প্রকার কান্না করে ফেলছেন এবং বলছেন যে এই জায়গাগুলোতে সরকারকে অনেক বেশি পদক্ষেপ নিতে হবে, উদ্যোগ নিতে হবে, যাতে সামনের বছরগুলোতে আর বন্যায় আক্রান্ত হতে না হয়। এবং আমরা গত ঈদের আগের দিন রাত থেকে যে পরিমাণ পানির ঢল নেমেছে গত কয়েকদিন থেকে সেটি কিছুটা কমছে, কিন্তু কমলেও এখানকার যে পানির যে চিত্র আমরা দেখতে পাচ্ছি সেই পানি কিন্তু ধীর গতিতে নামছে। অন্যান্য জায়গাতে পানি বেশি নামলেও এই অঞ্চলের পানি কিন্তু ধীর গতিতে নামছে। সুতরাং পানি যেহেতু উজান থেকে, ভারতের উজান থেকে যে পানিগুলো নেমে আসে সেটি সুরমা কুশিয়ারা দিয়ে প্রবাহিত হয়, কিন্তু কোথাও না কোথাও সেটি বাধাপ্রাপ্ত হয়। সুতরাং সেই বাধা অপসারণ করা, নদী খনন করা এবং সরকারের সমন্বিত পরিকল্পনার মাধ্যমে পুরো সিলেট অঞ্চলকে এই বন্যামুক্ত করার দাবি তাদের।
ইজাজ, আপনি সাথেই থাকুন। এবার আমরা সুনামগঞ্জের পরিস্থিতি জানবো সহকর্মী জাকির হোসেনের কাছে। জাকির, আমরা সিলেটের বন্যা পরিস্থিতির তথ্য জানছিলাম, সুনামগঞ্জের বন্যা পরিস্থিতির খবর কি এই মুহূর্তে এবং সেখানে বন্যা পরিস্থিতির কোনো উন্নতি হচ্ছে কিনা, ত্রাণ সহযোগিতা পর্যাপ্ত কিনা প্রশাসনের পক্ষ থেকে?
দেখুন, সুরমা নদীর পানি কমতে শুরু করেছে, খুব দ্রুত গতিতেই কিন্তু সুরমা নদীর পানি কমছে, কিন্তু হাওর এলাকার দিকে কিন্তু পানি একটু ধীর গতিতে নামছে, যার ফলে এখনো মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে, মানুষ আশ্রয় কেন্দ্র এখনো রয়ে গেছে। আমি একটি আশ্রয় কেন্দ্র এখনো রয়েছি, সুনামগঞ্জ সরকারি কলেজ আশ্রয় কেন্দ্র, এখানে প্রায় 200-রও অধিক আশ্রয় নিয়েছে। তো এখানে আমরা সে যেমনটা দেখলাম, আসলে এখানে মানুষ অনেকটাই কষ্টে দিনাতিপাত করছে। তাদের খাদ্য সহায়তার কথা যদি বলি, তারা অনেকেই অভিযোগ করেছেন যে প্রথম দু একদিন সামান্য পরিমাণ শুকনো খাবার দিলেও এই এখন যে তারা 5 দিন যাবৎ এখানে আছেন, তারা কিন্তু ওইভাবে খাবার দাবার তারা পাচ্ছে না। আপনাকে একটা বিষয় বলে রেখে, এখানে যারা আশ্রয় নিয়েছে তারা হচ্ছে সবাই হচ্ছে খেটে খাওয়া মানুষ, অর্থাৎ নিম্ন আয়ের, মূলত সবচেয়ে সবাই কিন্তু বেশিরভাগই নিম্ন আয়ের মানুষ, যার ফলে তারা কিন্তু একমাত্র এখন সরকারের সহায়তা ছাড়া আর কোনো পথ নেই তারা, কারণ তারা যেহেতু সড়কেও পানি, বিভিন্ন জায়গায় তাদের পানি, যার ফলে তারা কাজেও যেতে পারছে না, এমনটাই তারা আমাদেরকে বলছেন। তো সার্বিকভাবে আমরা আসলে বলতে পারি এখন যে পানি যদিও কমছে, কিন্তু মানুষের দুর্ভোগটা কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বেশি দৃশ্যমান হয়ে উঠছে। আমরা একটু যদি অন্যদিকে যাই, যেমন কিছুক্ষণ আগে আমাদেরকে জেলা মৎস্য অফিস থেকে আমাদেরকে জানিয়েছেন সুনামগঞ্জের পুরো জেলা এই প্রায় 72 কোটি টাকার মাছ ভেসে গেছে বলে আমাদেরকে জানানো হয়েছে। আর আমি আরেকটা বিষয় আপনাকে বলে রাখি, আমরা সুনামগঞ্জে এই মুহূর্তে কিন্তু কাঁচা ঘরবাড়ি কি পরিমাণ কাঁচা ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে সেটা কিন্তু জেলা প্রশাসনের কাছে এখন পর্যন্ত নিরূপণ করতে পারেনি, কারণ এখনও যেহেতু হাওর এলাকায় এখনও পানি রয়ে গেছে, সেই কারণে এখন পর্যন্ত নিরূপণ করা সম্ভব হয়নি বলে আমাদেরকে জানিয়েছেন জেলা প্রশাসক। তবে জেলা প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে যে সমস্ত বসত ভিটা কাঁচা ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে তাদের পুনর্বাসনের জন্য প্রশাসনের পক্ষ থেকে সহায়তা করা হবে বলে আমাদেরকে জানানো হয়েছে। তো সার্বিকভাবে আমরা এই কথাটাই বলতে পারি যে এখন যদিও পানি কমে গেছে, কিন্তু মানুষের দুর্ভোগটা কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বেশি দেখা দিয়েছে। তো এই ছিল আমার কাছে সুনামগঞ্জের বন্যা পরিস্থিতি সর্বশেষ।
Sylhet এবং সুনামগঞ্জের বন্যা পরিস্থিতি সবশেষ তথ্য জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা।